হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটা কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এটা কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে এবং এই মেডিসিনটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার ভিগোরাপ যৌবন শতদল। এটা হচ্ছে আপনার আয়ুর্বেদিক ঔষধ। এই ভিগোরাপ সিলডেনাফিল সাইট্রেট এই ওষুধের একটি সল্ট ফর্ম। এটি যৌন সক্ষমের সময় লিঙ্গের গঠন বজায় রাখার জন্য পুরুষের যৌনাঙ্গের মধ্যে রক্ত প্রবাহকে বৃদ্ধি করতে ব্যবহৃত হয়। এই ওষুধটি লিঙ্গের মধ্যে রক্ত প্রবাহকে বাড়িয়ে পুরুষদের মধ্যে যৌন ক্রিয়াকলাপের সময় ক্ষমতা বাড়ানোর জন্য এবং লিঙ্গের উত্থানকে বজায় রাখতে সহায়তা করে। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, কোনো কাজে আসতেছে না, আপনারা চাইলে এই মেডিসিনটা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো কাজ দিবে এই মেডিসিন। সুনির্বাচিত উদ্ভিদ ও প্রক্রিয়াজাতকৃত খনিজ উপাদানের অটুট মেলবন্ধনে তৈরি ভিগোরাপ একটি উন্নত মানের নিরাপদ কার্যকর বীর্যস্তম্ভক যৌন শক্তিবর্ধক একটি ওষুধ। অতি মূল্যবান প্রাকৃতিক উপাদানের সংমিশ্রণে তৈরি ভিগোরাপ যৌনাঙ্গের রক্ত সঞ্চালন, হরমোন নিঃসরণ বৃদ্ধি করে, যৌন আকাঙ্ক্ষা জাগ্রত করে, যৌনাঙ্গ শক্ত ও সুদৃষ্টভাবে দীর্ঘক্ষণ স্থায়ী রাখে। ভিগোরাপ দেখা যাচ্ছে পুরুষ ও নারী উভয়ের জন্য সমভাবে কার্যকর। যদি আপনার দেখা যাচ্ছে যে মহিলাদের সেক্সুয়ালি দিক দিয়ে সমস্যা থাকে, তারাও এই মেডিসিনটা চাইলে খেতে পারবে। পুরুষ মহিলা উভয় খেতে পারবেন এই মেডিসিনটা। এটা বীর্যস্তম্ভক, রতি শক্তিবর্ধক, কাম উদ্দীপক, স্নায়ুর শক্তিবর্ধক, প্রফুল্লকারক, ক্লান্তি ও অবসাদ নিরাময়কারক এই মেডিসিনটা। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার Green Life Natural Health Care Ayurvedic. এই কোম্পানিটা এই মেডিসিনটা বাজারজাত করে। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা দেখা যাচ্ছে যে বয়স ভেদে কম বেশি করে খাওয়া যেতে পারে। যাদের বয়স কম তারা চাইলে একটি করে খেতে পারেন খাওয়া দাওয়ার পরে রাত্রে, আর যাদের বয়স বেশি তারা চাইলে আপনার সকালে একটা রাত্রে একটা করে বা সহবাসের দুই ঘন্টা আগে বা এক ঘন্টা আগে আপনারা চাইলে খেতে পারেন। এক গ্লাস দুধ সহ চাইলে খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে। এই মেডিসিনটা আপনার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে? এটি উপাদানগুলো হচ্ছে যে প্রতি ক্যাপসুলে আছে Withania somnifera, Anacyclus pyrethrum, Mucuna prurita, Crocus sativus, Myristica fragrans flower, Syzygium aromaticum, Zingiber officinale, Piper longum, Pterocarpus santalinus, Papaver somniferum, mercury subchloride.
আরাম অক্সিডিকাম, শোধিত পালডাস্ট, স্টানাম অক্সিডিয়াম। এটার সূত্র হচ্ছে যে যৌবন শতদল। বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলাই এই মেডিসিনটা তৈরি। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন তারা চাইলে এই মেডিসিনটা খেতে পারেন। এই মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? এই মেডিসিনে নির্দেশিত মাত্রায় সেবনে কোনোরূপ উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। অতিরিক্ত মাত্রায় সেবনে দেখা যাচ্ছে যে মাথা ব্যথা, মাথা ঘোরা দেখা দিতে পারে। এই মেডিসিনের মূল্য কত? এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার দশ পিস ক্যাপসুলের বক্স হচ্ছে আপনার তিনশত টাকা। আপনারা চাইলে যৌন সমস্যার জন্য এই প্রোডাক্টটা খেতে পারেন। বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনাদের কোনো কাজে আসতেছে না, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন বা বিভিন্নখানে চিকিৎসা নিচ্ছেন, কোনো ফল পাচ্ছেন না বা কোনো ওষুধে কাজে আসতেছে না, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যৌন সমস্যার স্থায়ী সমাধান দেওয়া হয়। করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।